40তম এর আর একটা কোশ্চেন এখানে বলছে P equal to x such that x 12 এর গুণনীয়ক সমূহ, Q equal x such that 3 এর গুণিতক সমূহ, যা হচ্ছে 12 থেকে ছোট বা 12 এর সমান। তা দেখি আমরা 12 এর গুণিতক কোনগুলো। এখানে 12 এর গুণিতক হচ্ছে 1, 2, 3, 4, 6, 12 এগুলো। আর কিউ হচ্ছে কি বলছে আমাদের 3 এর গুণিতক যা 12 থেকে ছোট বা 12 সমান। তাহলে 3 একে 3, 3 দুগুণে 6, 3 3 আর 9, 3 4 12, আর নেওয়া যাবে না। তো এখানে বলছে কি পি মাইনাস কিউ, তাহলে পি মাইনাস কিউ মানে হলো পি থেকে কিউ বাদ দিতে হবে, যে উপাদানগুলো মিল আছে সেগুলো বাদ, যেমন 3 3 বাদ, 6 6 বাদ, এই 12 12 বাদ, থাকে কি এখানে 1 2 4। উত্তর হচ্ছে 1 2 4। এইখানে যে 9 আছে, 9 কিন্তু উত্তরে যাবে না, শুধু পি এর উপাদানগুলো এখানে বসবে। তো অপশনে আছে 1 2 4, ক নাম্বার, উত্তর ক নাম্বার।